আজকে ঢাকা বিভাগীয় প্রোগ্রামে উপস্থিত মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ছাত্র সংসদ, বিশেষ করে পাঁচটি ছাত্র সংসদের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, অন্যান্য বক্তারা কথা বলবেন, দুটি কথা বলে শেষ করব। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের মানুষ, এদেশের তরুণ ছাত্র জনতা বারবার এদেশে ন্যায় বিচার কায়েমের জন্য, এই বাংলাদেশে ইনসাফের রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত করার জন্য বারবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে। উনিশশো সাতচল্লিশ, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, নব্বই রক্ত দিয়ে এই বাংলাদেশের জনগণ ইতিহাস সৃষ্টি করেছিল। কিন্তু রক্ত দেওয়া শেষ হয়, ছাত্র জনতার অভ্যুত্থান সফল হয়, আর রাঘব বোয়ালরা ক্ষমতায় গিয়ে ছাত্র জনতার যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সেটাকে মাটি চাপা দিয়ে দেয়। কিন্তু শাহবাগের এই মঞ্চ থেকে আজকে স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, আমরা জুলাই জনতা বেঁচে থাকতে চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ হতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। চব্বিশের ছাত্র জনতা বেঁচে থাকতে এই বাংলাদেশে আর লুটপাট চলবে না, চাঁদাবাজি চলবে না, জমি দখল চলবে না, মোদির দাসত্ব চলবে না, ভারতীয় দাদাগিরি বাংলাদেশে চলতে দেওয়া হবে না। সংগ্রামী উপস্থিতি, আমাদের সামনে সুযোগ এসেছে এসেছে আগামীর বাংলাদেশ কোথায় যাবে? আগামীর বাংলাদেশে লুটপাট থাকবে কি থাকবে না? আগামীর বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে কি হবে না? গণভোটে হ্যাঁ এবং নাতে ভোট দেওয়ার, হাতে ভোট দেওয়ার মাধ্যমে সেই সমীকরণ নির্ধারণ হয়ে যাবে। আপনারা কি আজাদির পক্ষে আছেন? আপনারা কি আজাদির পক্ষে আছেন? আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে গণভোটে কিসে দিতে হবে? গণভোটে সিল মারো ভাই, সিল মারো, গণভোটে সিল মারো। কিন্তু আমরা দেখছি জুলাই গণঅভ্যুত্থানে আমাদের সাথে একটি রাজনৈতিক দল, তারা নিজেদেরকে অনেক বড় রাজনৈতিক দল দাবি করে, কিন্তু জনবিচ্ছিন্ন হয়ে ক্রমান্বয়ে তারা ছোট রাজনৈতিক দল হয়ে গেছে। তারা এখন ঘন্টা পড়েছে, ঘন্টা পরে ঘন্টার মধ্য থেকে একবার বলেছে আপনারা হ্যাঁ পক্ষে ভোট দিন, আর মানুষের কাছে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে তারা নায়ের পক্ষে ভোট চাচ্ছে। আপনাদের এই দ্বিচারিতা আপনারা পরিহার করুন, তা নাহলে বাংলাদেশের জনগণ খুনি হাসিনার যে পরিণতি করেছে, আপনাদেরও সেই একই পরিণতি করবে। স্লোগান হবে, আপনাকে ঘুমিয়ে গেছে, স্লোগান হবে না।